বিকল্পকে মিরাজ, রিশাদ সহ দলে যারা আছেন তারাই। চ্যাম্পিয়ন্স ট্রফির জাতীয় দলে সাকিব নেই, ওর জায়গায় কে দিতে পারে দলকে পারফেক্ট সার্ভিস? সবার কাছেই ভরসার একটা নাম অলরাউন্ডার Mehedi Hasan Miraz. বিপিএল এর বরিশালের বিপক্ষে সেই মিরাজ পড়লেন ইনজুরিতে। ইবাদতের দ্বিতীয় ওভারে লেগ স্ট্যাম্পের বাইরের ইয়র্কার বল ব্যাটে বলে টাইমিং হয়নি মিরাজের, পায়ে লেগে বল আঘাত হানে স্ট্যাম্পে। সাথে সাথেই পা ঝেড়ে বুঝিয়ে দেন ব্যথার তীব্রতা, খুঁড়িয়ে চলে যান ক্রিজের পাশে। তবে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেননি খুলনার কাপ্তান। যন্ত্রণা বাড়ার সাথে সাথেই মাঠে বসে পড়েন। মিরাজকে কাতরাতে দেখে সবার আগে ছুটে আসেন Tamim Iqbal খান। পুরোটা সময় ছিলেন পাশে, দিয়েছেন সাহস। মাঠের খেলায় প্রতিপক্ষ হলেও সবার আগে যে ভ্রাতৃত্ব, সেই দৃশ্য ধরা পড়ল টিভি স্ক্রিনে। স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয় মিরাজকে। তাৎক্ষণিক অনুমান করা যায়নি চোট কতটা গুরুতর, তবে নিশ্চিত এই চোট চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নির্বাচকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। খুলনার কাপ্তান ব্যাটিং বোলিং দুই দিকই সামলান, দলের প্রয়োজনে রাখেন অবদান। ব্যাট করতে পারেন ওপেনিং থেকে শুরু করে লোয়ার অর্ডারে। ইবাদতের বলে আঘাত পেয়ে আউট হবার আগে নাইম শেখকে নিয়ে দারুণ শুরু করেছিলেন মিরাজ। ৪৭ রানের পার্টনারশিপে খুলনার হয়ে মিরাজের ১৮ বলে ২৯ রান, তিনটা ছয়ের সাথে বাউন্ডারি একখান।